শুভ নববর্ষের অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। বড়দের জানাই আমার তরফ থেকে প্রণাম এবং ছোটদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। Hi friends, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আজ হলো পয়লা বৈশাখ, তো আজকের দিনে আমরা কি কি করেছি সেটারই vlog তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ আমাদের এখানে আমাদের গনু সোনার পুজো হয়েছিল। আর এই যে এইখানে প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছাকাছি, মানে আমাদের জমির সাইডটা, ওইখানটাই পুজো হচ্ছে আর কি। এখন মোটামুটি সেই দিনই পুজোটা স্টার্ট হয়েছিল। সেদিন আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, বলতে কিছু কেনাকাটি, ছোট ছোট জিনিস ছিল কেনাকাটির জন্য, তার জন্য আমরা গিয়েছিলাম। আর সেটারও ভিডিও আমি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো, আমি মা আর বনু তিনজনে যাচ্ছি, সাথে আমাদের লালুও ছিল। তো ও তো আমাদের সাথে অনেকটাই চলে এসছে আমাদের বাড়ি থেকে, কিন্তু ও আর বাড়ি যেতে চাচ্ছে না। ওই আমরা যে যাচ্ছি, কোথায় যাচ্ছি ওরা তো বুঝতে পারছে না, তার জন্য মা ওদেরকে আসতে বারণ করছে। ওখানে লালু এবং কালু, মানে ওদের হাজব্যান্ড ওয়াইফ দুজনই আছে, ওদের একটা বেবিও আছে, তার নাম দিয়েছি পলু। তো কেমন নামের মানে কীরকম লেগেছে নামটা তোমরা জানিও। আর এই যে যাচ্ছি আমরা, যেতে যেতে তোমাদের সাথে একটু গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা শেয়ার করে দিলাম। এই যে দেখো ধান জমিতে প্রচণ্ড ধান হয়ে গেছে, ওই যে লালু আর কালু আসছে তো দুজনেই। এরপর আমরা চলে এসেছি এই যে বাবুরহাটে আসছিলাম কিছু কেনাকাটার জন্য। তারপর আমরা দেখতে পেলাম এখানেও আমাদের একটা গনুসোনার পুজো হচ্ছে। তো এখানের গনুসোনাটা দেখো কত সুন্দর হয়েছে। এখানে দুটো গনুসোনা রয়েছে, একটা হচ্ছে বড় গনুসোনা আর একটা হচ্ছে ছোট গনুসোনা। আজকে জানো তো আমরা অনেক ঠাকুরের দর্শন পেয়েছি। তো আজকের পয়লা বৈশাখের দিনটা আমাদের এত সুন্দর কেটেছে যে ভাবার বাইরে। তো যাই হোক, এখানে দেখো আমাদের দুটো গনুসোনা রয়েছে। আর ছোট বাচ্চাটাকে দেখো, ছোট গনুসোনাটাকে ওই যে ছোট্ট বসে আছে সাদা কালারের, জাস্ট ওয়াও। তো এই ছিল আমাদের পয়লা বৈশাখের ঘোরাঘুরি এবং দিনটা এতটাই সুন্দর কেটেছে যে খুবই ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে তোমরা অবশ্যই জানিও। তারপর আমি তোমাদের সাথে একটি ব্লাউজ কাটিং শেয়ার করছি। তো এই ব্লাউজের কাটিং এবং ফ্রন্ট পার্ট ডিজাইনটা কিভাবে আমি করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে প্রত্যেকটা মাপ আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। আর আমি আর মুখে বলছি না কত কি মাপ নিয়েছি। এটা হচ্ছে 38 সাইজের ব্লাউজ, তো সেই মাপে মানে যতটা যা হয় সেটাই করে দিচ্ছি আর কি। এটা ছিল ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্টটা যেহেতু একটু বড়ই রাখি আমি, ব্যাক পার্টটা একটু ছোট কিন্তু ফ্রন্ট পার্টটা একটু বড়ই রাখি। তো যাই হোক, আস্তে আস্তে তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর এই ফ্রন্ট পার্টটা একদম নতুনভাবে করব, এটা 4 টাক্স দিয়ে এই ফ্রন্ট পার্টটা করব, কারণ এই ব্লাউজের যে কাপড়টা ছিল সেটা একটু সিল্ক টাইপের। তো এই যে বলেও ছিলাম আমি তোমাদেরকে যখন সবুজ ব্লাউজটা বানিয়েছিলাম যে মানে সেলাই থেকে মানে খুলে খুলে যায় আর কি, তো সেই জন্যই আমি এখানে প্রিন্সেস কাটটা করলাম না, মানে কোনো কাটিং করলাম না, শুধু আমি মানে মেশিন দিয়ে, সেলাই মেশিন দিয়ে শুধু আমি সাইডটা সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি কত কী মাপ নিয়েছি 4 টাক্সের জন্য তোমরা আস্তে আস্তে দেখে নাও, আশা করি তোমরা বুঝতে পারবে। আর তোমরা যারা ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। আজকে যারা নতুন আমার চ্যানেলে এসেছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা লাস্ট পর্যন্ত দেখে জানিও, এবং কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু অবশ্যই সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এই ফ্রন্ট পার্টটা আমি পান পাতা স্টাইলে করেছি, কারণ যিনি অর্ডার দিয়েছিলেন তিনি বলেছিলেন পান পাতার ডিজাইনটা, মানে পান পাতার ডিজাইনটা আমার কাছে এতটাই আসে, তো আর কি বলবো। আমাদেরও যে ব্লাউজ কাটানো হয়েছে, মানে আমাদের নিজেদের জন্য অনেকগুলোই পান পাতা করেছি, আর বেশিরভাগ অর্ডারটাই পান পাতার আসে। তো পান পাতার ডিজাইনটা হয়তো তাদের ভালো লাগে, তার জন্যই হয়তো আসে। যাই হোক, তো এখানে দেখো আমি একদম ব্যাক পার্টের ডিজাইনটাও মানে কিভাবে ডিজাইনটা করব সেটাই দেখিয়ে দিচ্ছি, কিন্তু আজকে সেলাইটা দেখাবো শুধু ফ্রন্ট পার্টে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে গোল গলা। আর এই যে ব্যাক পার্টটা করছি ব্লাউজের, এটা একদম নতুন স্টাইল, মানে নতুন স্টাইল বলতে এই ডিজাইনটা এই প্রথমবার করেছি। তো মানে মোটামুটি খুবই সুন্দর হয়েছে, এতটাও আশা করিনি যে এতটা সুন্দর হবে। আর তো তোমরাও দেখতে পাবে, এর পরের ভ্লগে আমি তোমাদের সাথে এই ব্যাক পার্টের ডিজাইনটা শেয়ার করব যে কিভাবে কি করলাম না করলাম। এর হাতার ডিজাইনটা মানে পুরো ব্লাউজটা আমার কাছে এতটাই সুন্দর লেগেছে যে কি বলবো। তোমরাও কমেন্ট করে দেখে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজকে শুধু ফ্রন্ট পার্টটা করছি, এর পরের দিন ব্যাক পার্টটা শেয়ার করব। তো দেখো এইভাবে আমি বরাবরের মতো যেভাবে আমি সেলাইটা করি সেইভাবে আমি সেলাইটা করে দিচ্ছি। আমাদের বাড়িতে পয়লা বৈশাখের আগের দিন আমরা গণেশ পুজো করেছিলাম আর কি। তো আমাদের গণেশ পুজো বলতে আমাদের বাবুদের পুজো করেছিলাম। তো সেই ভ্লগটাও আমি তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আসলে সময় এতটাই কম বা এতটাই অভাব, তার জন্য আমি কিছু ঠিকঠাকভাবে করতে পারছি না। অনেক vlog রেডি করা রয়েছে, কিন্তু ভয়েস না দেওয়ার কারণে ভিডিওটা আপলোড দিতে পারছি না। তো সেই পুজোর ভিডিওটা আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তারপর রয়েছে সিংহাসন একটা পেন্টিং করেছিলাম নতুনভাবে জীবনে প্রথমবার আর কি, তো সেটাও আমি পরপর তোমাদের সাথে সব শেয়ার করব। তো তোমরা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি তোমরা সব ভিডিওই সুন্দরভাবে দেখতে পাবে এবং তোমাদের ভবিষ্যতে বা তোমরা যদি কেউ করতে চাও অনেক কাজে লাগবে বা উপকারে আসবে। তো তোমরা শুধু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলেই হবে। তো এইভাবে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মানে এই পান পাতার ডিজাইনটা হয়ে গেল। তো পান পাতার ডিজাইনটাও দেখো খুব সুন্দরভাবে করা হয়েছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি কি জানো তো জিনিসটা, যে প্র্যাকটিস করতে করতে না সব হাতের মধ্যে এসে যায়, কিন্তু প্র্যাকটিস না করলে মনে হচ্ছে যেন এটা খামতি রয়েছে, সেটা খামতি রয়েছে বা ঠিকঠাকভাবে হচ্ছে না, কিন্তু প্র্যাকটিস করে করে সেটা একদম মানে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এরপর আরও অনেক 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 ব্লাউজের ভিডিও অর্ডারও এসেছে আমার কাছে, প্লাস আমাদেরও বানাবো, সবটাই আস্তে আস্তে করে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এই ব্লাউজের শাড়িটাও বোধহয় লাল কালারের ছিল, অতটা মনে নেই আমার, কারণ আমি শাড়িটা দেখিনি। যাই হোক, এইখানে গোল্ডেন কালারের লেসটা আমি বসিয়ে দিচ্ছি। এটা গলায়ও বসানো হবে, মানে গলার সামনের অংশ বসানো হবে এবং পেছনের অংশ বসানো হবে, মানে পেছন সাইডটা আর কি, পিঠের সাইডটা, তো পুরোটাই বসানো হবে। এই লেসটা আমার কাছে একটা মানে পছন্দকর লেস যেটা বলতে পারো, খুব সুন্দর লাগে। এই লেসটার ডিজাইনটা এতটাই সুন্দর যে আমার খুব সুন্দর লাগে, তার জন্য এটা আমি বসিয়ে দিলাম। এরপর আমি সামনে যেহেতু হুক হবে, তার জন্য আমি এই যে হুক ঘরটা করে নিচ্ছি।
তো চলো ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এই যে হয়েও গেছে আমার ব্লাউজের ডিজাইন। তো ডিজাইনটা তোমরা পুরোটা দেখো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এতক্ষণ আমার ভিডিওটা যারা কন্টিনিউভাবে দেখতে আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমি পাশে থেকো। আর এই দেখো লেসটার ডিজাইন, তো এই ব্লাউজের উপরে কেমন লেগেছে লেসটা অবশ্যই জানিও। আর পুরো ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকের দিনটা আমরা খুব ভালোভাবে কাটালাম। চলো টাটা বাই, দেখাবে নেক্সট ভ্লগে।